যে মেয়ে আপনাকে কোনো কারণ ছাড়াই ভালোবাসে, তাকে জীবন থেকে ভুলেও হারাতে দেবেন না। সে যদি কারণে অকারণে আপনার উপর জিদ দেখায়, তবে হুট করে তার উপর রেগে যাবেন না। রেগে না গিয়ে কারণ খোঁজার চেষ্টা করুন, কারণ মেয়েরা সবার সাথে জিদ দেখায় না। যার উপর নিজের পূর্ণ অধিকার আছে ভাবে, তার উপরই তারা জিদ দেখায়। আপনার পাশে থাকার জন্য যে মেয়ে নিজের সর্বোচ্চ ছাড় দিতে প্রস্তুত, তাকে পাশে রেখে দিন। ঠান্ডা মাথায় ভেবে দেখবেন তার সকল ত্যাগ স্বীকার শুধুই আপনার সাথে থাকার জন্য। একটা মেয়ের মুগ্ধ হবার কারণ যদি আপনি হন, তবে বুঝে নেবেন আপনি অনেক ভাগ্যবান। একটা মেয়ের মুগ্ধ হবার কারণ হওয়া অনেক বড় ব্যাপার, কারণ মেয়েরা সহজেই যার তার উপর মুগ্ধ হয় না। একটা মেয়ের নিঃস্বার্থ ভালোবাসা যে পুরুষ পায়, সে পুরুষ জীবনযুদ্ধে খুব সহজেই লড়াই করতে পারে, কারণ সে পুরুষের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে যে কোনো প্রতিকূল পরিবেশে সেই মেয়ে লড়াই করবে। এইরকম একটা মানুষ পেলে তাকে হারাতে দিয়েন না। যে কোনো পরিস্থিতিতেই হোক তাকে নিজের করে রেখে দিন, তাহলে আপনি জীবনে কখনো হেরে যাবেন না। সে আপনার ছায়া হয়ে আপনাকে জয়ী হতে সাহায্য করবে।